Bharat Pakistan match, Bharat Pakistan match, Bharat Pakistan match, যেদিকে যাই শুধু এদিকে একই কথা। আচ্ছা দেখেন তো, ভারত পাকিস্তান ম্যাচ, এই লাস্ট ভারতের সঙ্গে পাকিস্তান যে কয়বার মুখোমুখি হয়েছে, পাকিস্তান কয়টা ম্যাচ জিতছে বলেন, কয়টা জিততে পারছে? আচ্ছা সমস্যা নাই, আমরা আজকে এখানে দেখব কার স্ট্রাইক রেট কেমন, পাকিস্তানি প্লেয়ারদের স্ট্রাইক রেট কেমন এবং ইন্ডিয়ান ক্রিকেটারদের কার কেমন স্ট্রাইক রেট আজকে আমি বিশ্লেষণ করব। এখন অনেকে ভাবেন ভাই স্ট্রাইক রেট কেন হঠাৎ পাই? দেখেন T20 ক্রিকেটে আপনার স্ট্রাইক রেট যদি আপনার ক্রিকেটারদের ভালো না হয় তাহলে আপনি ম্যাচ জিততে পারবেন না। T20 cricket 120 বলের খেলা, আপনি যদি টুকুর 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 করেন তাহলে দেখবেন ওভার ফুকুর হয়ে গেছে, আপনি খেলা হেরে গেছেন। তো আসেন আমরা একটু দেখে নেই পাকিস্তান ভার্সেস ইন্ডিয়ার কোন ক্রিকেটারদের স্ট্রাইক রেট কেমন এবং কাদের ম্যাচ জেতার সুযোগ বেশি। প্রথমেই head to head Pakistan versus India, Abhishek Sharma, ইন্ডিয়ার অভিষেক শর্মার স্ট্রাইক রেট 194, 194, ভাবা যায়। তারপরে পাকিস্তানের সাইম আইয়ুব, এই সাইম আইয়ুবকে নিয়ে কিন্তু লাস্ট এশিয়া কাপে কিন্তু বহুত মাতামাতি হয়েছিল। পাকিস্তানের একজন লিজেন্ড ক্রিকেটার সে বলছিল এই সাইম আইয়ুব জাসপ্রীত বুমরাকে 6 বলে 6টা ছক্কা হাঁকাবে, কিন্তু সে হয়ে গেছে ফক্কা। সে একদম বাজে ব্যাটিং করছে সাইম আইয়ুব এশিয়া কাপে, কিন্তু সে বোলিংটা কিন্তু ভালো ছিল। যাই হোক, এখানে 194 স্ট্রাইক রেট অভিষেক শর্মা এবং সাইম আইয়ুব মাত্র 132। দেখা যায়, ভাবা যায় ভাই। হুম হুম ইন্ডিয়ার ওপেনার অভিষেক এবং পাকিস্তানের ওপেনার সাইম আইয়ুব। তো এখানে অভিষেকের 194, সাইম আইয়ুবের 132। রাত আর দিন, মানে ফারাক্কার বাদ আর কি বলবো ঝর্ণার খাদ। আচ্ছা তারপরে সঞ্জু স্যামসন 147 আর পাকিস্তানের সাহেবজাদা ফারহান 129। কিরে ভাই, সঞ্জু স্যামসন ফর্মে নাই, আনফর্ম ভুগতেছে, T20 বিশ্বকাপ থেকে তাকে বাদ দিবে কিনা স্কোয়াড থেকে সেই চিন্তা ভাবনা চলতেছে। সেই সঞ্জু স্যামসনেরও 147 স্ট্রাইক রেট। আর যে অটো চয়েস পাকিস্তানি T20 world কাপের স্কোয়াডে শাহজাদা ফারহান টপ ব্যাটসম্যান, সে তার স্ট্রাইক রেট মাত্র 129। আচ্ছা আচ্ছা আজ্ঞা, সামনের দিকে আজ্ঞা, আমার কি ভাই, আমি তো দর্শক এখানে, আমি এখানে কিছু বলতে চাই না। তারপরে ঈশান কিষান, যে গতকালকের ম্যাচে উড়া দুরা মাইরা বৃষ্টির ছক্কার বৃষ্টি জড়াইছিল স্টেডিয়ামে নিউজিল্যান্ড ভার্সেস ইন্ডিয়ার ম্যাচে, ঈশান কিষানের স্ট্রাইক রেট 131, ঈশান কিষান 131 স্ট্রাইক রেট। আমি ভেবেছিলাম ঈশান কিষানের স্ট্রাইক রেট আরো ভালো থাকবে। আচ্ছা যাই হোক, স্ট্রাইক রেট 131। এখানে সালমান আগা পাকিস্তানি ক্যাপ্টেন, তার স্ট্রাইক রেট 117। কিরে ভাই, যেদিকেই যাই পাকিস্তানি ক্রিকেটাররা শুধু নিচেই থাকে। এখানে তুলনামূলক ঈশান কিষানের স্ট্রাইক রেট কিন্তু কম, 131। আবার অপরদিকে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আগার 117 স্ট্রাইক রেট। বুঝলাম না, একজনও তো পাকিস্তানের ক্রিকেটার পাইতাছি না যার স্ট্রাইক রেট ভারতীয় ক্রিকেটারদের থেকে ভালো, বুঝলাম না। আর ওইগুলো আর বলে লাভ নাই। তো আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামত, T20 বিশ্বকাপে যদি দুটা দল মুখোমুখি হয় কে জিতবে, ইন্ডিয়া নাকি পাকিস্তান?